নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারের এখন সকাল ওই 9টা বাজে। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর এখনও পর্যন্ত দেখছো আমার মেয়ে মোটামুটি ঠিকই রয়েছে, আমিও ঠিকই রয়েছি। এরপরে কি হতে চলেছে তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এই যে সকাল সকাল চলে এসেছি শ্বশুরমশাইয়ের ঘরে। তো এখানে এই যে লেপের কাভারটা না ছিঁড়ে গেছে, তো এটা আমি মেশিনেও সেলাই করতে পারতাম, কিন্তু এটা খুলতে পারবো, কিন্তু লেপটা আবার যখন ওই কাভারের মধ্যে দেবো না, সেটা একা দিতে প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়, কারণ লেপটা প্রচণ্ড পরিমাণে ভারী। তো ওই জন্য আর আমি সেই রিস্কটা নিলাম না, ওই জন্য ভাবলাম যে হাতেই সেলাই করতে। আর মেয়ে দেখো এখানে একটুখানি খেলা করছে। আমার ছুঁচ সুতার যে ডাব্বাটা থাকে, ছুঁচগুলো অবশ্য ওখানে নেই, ওই সুতোগুলোই রয়েছে, তো সেগুলো নিয়েই খেলা করছে।
খাও। আইসক্রিম না, আইসক্রিম না, এটা চিবিয়ে খাও, চিবিয়ে খাও, চিবিয়ে খেতে হয়। হ্যাঁ, চিবিয়ে খেতে হয়। এটা আইসক্রিম না। খাও, টেস্ট খাও, চিবাই খাও, চিবাই খাও।
এদিকে দেখো মেয়ের কাণ্ড, বিছানার মধ্যে একটা কলা ছিল, তো সেটাও যে কখন ঝুলেছে আমি দেখতেই পাইনি। সেটাকে নিয়ে তো আইসক্রিম আইসক্রিম করে কত কিছু যে করছে তার নেই ঠিক। খাবে তো না, ওই যে নষ্ট করে চারিদিকে ঘরের মধ্যে ফেলেছে। আর কলাটা অনেকটা পেকে গেছিলো, নরম হয়ে গেছিলো, তাই ও হাত থেকেও অনেকটা পড়ে গেছে। আর এদিকে দেখো আমি বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। আর এই ঘরেও না আমি একটা ওই যে খেজুর পাতার যে ঝাঁটাগুলো করেছি, তো সেটা রাখা আছে, তো সেটা দিয়ে আমি বিছানাটা ঝেড়ে নিলাম। আর আজ থেকে না আমি একটা মানে সিদ্ধান্ত নিয়েছি যে সংসারের কাজের প্রতি আমি অতটা গুরুত্ব দেবো না, মানে গুরুত্ব বলতে মানে যেটুকু না করলে নয় সেটুকু, মানে চাপ নেব না। গুরুত্ব বলাটা ঠিক হবে না, চাপ নেব না। কারণ চাপ নেওয়ার ফলে না আমার মেয়ের প্রতি আমার গুরুত্বটা কমে যাচ্ছে। কারণ এই যে চাপ নেওয়ার পরে আমি অনেকটা পরিমাণে ক্লান্ত হয়ে যাচ্ছি, আর সব কিছু ক্লান্তি যে মানে উগরে পড়ছে আমার মেয়ের উপরে। তো এতে কী হচ্ছে, মেয়েকে অনেক বকাঝকা করছি, মেয়ের প্রতি আমার সেরমভাবে কেয়ার করা হচ্ছে না। কারণ একা হাতে যখন আমি এতদিন মানুষ করতে পেরেছি, সব কিছু ঠিকঠাক ছিল, তো এখন আর
ডিজুম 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 ডিজুম। এই কোথায় বসে দেয়, কোথায় বসে দেয়? আসো ডিজুম করবো, ডিজুম ডিজুম।
কি করলাম? ডিজুম ও ডিজুম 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 ডিজুম। এবার কাজ করি, ঠিক আছে? আবার পরে করব, আবার করব।
চাপটা কম নিলে না মেয়ের মনটা ভালো থাকবে, কারণ ও তো এক না সারাদিন শুধু আমাকেই একা পায়, আর আমিও যদি ওর উপর চিল্লামিল্লি করি তাহলে ও আর কোথায় যাবে, ওর আর কতক্ষণ ভালো লাগবে। ওই জন্য ভেবেই নিয়েছি আমি যেটুকু পরিমাণ দরকার করা, যেমন প্রত্যেক দিন খাওয়া চান যেগুলো লাগবে তো সেগুলোই করবো। আর বাড়তি কাজগুলো আমার যখন মনে হবে যে হ্যাঁ আমার শরীর দিচ্ছে, আমার মাইন্ড মানে ফ্রেশ থাকছে যে হ্যাঁ আমি করতে পারবো, তখনই করব, তাছাড়া আমি করবো না। কারণ এই করে না আমার মেয়ের শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে যাচ্ছে। তোমরা দেখতেই পাবে ভিডিওতে যে ওর কী হয়েছে আজকে। ভেবেছি যখন যে করবো না, তার মধ্যে এরম হলো। তো এর শরীর খারাপ হওয়ার পেছনের কারণটাও আলাদা। আজকে যে শরীর খারাপটা হয়েছে, ওকে না ওই যে ওই ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম সোমবার দিন। সোমবার দিন ডাক্তারের কাছে নিয়ে গিয়ে তো পায়ের জন্য নিয়ে গেছিলাম। তো ওখানে গিয়ে বললো এক্স রে করতে। তো এক্স রের ওখানকে গিয়ে না ও কিছুতেই এক্স রে করতে দিচ্ছে না, প্রচণ্ড পরিমাণে ভয় খাচ্ছিলো। প্রায় 10-12 বার ওর পায়ের ফটো নেওয়া হয়েছে, তবুও ঠিকঠাক দিচ্ছিল না। তো ওতে না ও প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছিলো, মানে এতটাই ভয় পেয়ে গেছিলো যে কিছু বলার নেই। আর ও অচেনা মানুষকে এমনিতে একটুখানি ভয় পায়, কারণ ও তো সেরকম বাইরে যায় না। বাইরে যায় না বলতে ও বাড়ি থেকেও অচেনা এলে প্রচণ্ড পরিমাণে ভয় পায়। আমি জানি না কেন এটা কী ওর অভ্যাস, আমি জানি না। তবে এত পরিমাণে ভয় খাওয়ার পরে যে আজকে কী পরিমাণে ওর শরীর খারাপটা হয়েছে তোমরা ভিডিওর শেষে দেখতে পাবে। এদিকে দেখতে পাচ্ছ মেয়ে একদম ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। ওর শরীরটা একদম মানে দিচ্ছে না। আজ সকাল থেকে উঠে প্রায় ওর 4 বার বমি করাও হয়ে গেছে। তো সকাল দিক থেকে তবু খানিকটা এনার্জি ছিল, এখন তো এই যে 11টার পর থেকে ওর একদম ঝিমিয়ে পড়েছে, তো ও ঘুমিয়ে গেল। তো আমি ভাবলাম যে যেটুকু কাজ আমাকে করতে হবে তো সেটুকুই আমি জলদি করে নিই, বাকি সব কিছু পড়ে থাক। ওইদিকে দেখতে পাচ্ছ গামলাতে এক গামলা জামা কাপড় রয়েছে, জামা কাপড় বলতে ব্ল্যাঙ্কেট, চাদর এসব রয়েছে। তো আমি ভেবেই নিয়েছি করবো না, যখন টাইম পাবো, যখন মনে হবে যে আমি করতে পারবো তখন করব। বেশি চাপ নিয়ে কাজ করে কোনো লাভ নেই, কারণ শুধু ওই কাজটাই দেখা হবে, মেয়ের শরীরটাকে খারাপ করে তারপর নিজেকে আবার কষ্টে ভুগতে হবে। তো ওই জন্য তো এখন কাজ টাজ বেশি বাদেই দিয়ে দিয়েছি, যেটুকু পারবো সেটুকু করব। প্রায় এখন 10 মানে 11টার বেশি বাজে। তো এদিকে দেখো আমি কাচাকুচি করতে চলে এসেছি। এগুলো যেহেতু মেয়ের জামা কাপড় রোজ দিন লাগবে, মানে কিছু করার নেই, মেয়েরগুলো কাচতেই হবে। আর বাকি যে সমস্ত কাজ মানে হাজব্যান্ডেরই বলো শ্বশুরেরই বলো, আমার যখন টাইম হবে আমি তখন করব। সেটা হাজব্যান্ড বলেও কোনো কথা না, শ্বশুর বলেও কোনো কথা না। কারণ তাদের যদি প্রয়োজন পড়ে সেই কাজটা তারা সঙ্গে সঙ্গে করে নিতে পারে, সেটা হাজব্যান্ডও হতে পারে শ্বশুরমশাইও হতে পারে। আমার যদি আমার অনুযায়ী করতে যাই তাহলে আমার যখন টাইম হবে তখন করব।
এদিকে দেখো বলতে বলতে প্রায় ওই যে 12টা বাজে, তখন থেকে মেয়ের শরীরটা এত পরিমাণে খারাপ হয়ে গেছে যে কিছু বলার নেই। কিন্তু ওর প্রচণ্ড পরিমাণে জ্বর চলে এসছে। তারপর ওকে একটুখানি ভাত খাওয়াতে গেলাম, তো সেটাও মানে এক গাল মুখে দিয়েছে, তারপর সকাল থেকে যেটুকু খাবার খেয়েছিলো সেটাও বমি হয়ে গেছে। আর এখানে ওকে মাথাটা ধুইয়ে তারপর গা হাত পা ভালোভাবে মুছিয়ে দিয়ে এই যে হাত বুলাচ্ছি, আর হাত বোলাতে বোলাতেই না ও ঘুমিয়ে গেছে। ওর মানে শরীরটা ভেতর থেকে একদম ক্লান্ত হয়ে গেছে। আর কালকে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছে। আর রাত্রেবেলায় চিকেন খেয়ে, মানে চিকেন আনা হয়েছিল, তো সেটা না ও একটুখানি খেয়েছে, তো ওর থেকেও না গ্যাস অ্যাসিডিটি হয়ে যাওয়াতে মানে এই দুটো রিয়াকশানে ওর শরীরটা পুরো একদম বিগড়ে গেছে। মানে দেখতেই পাচ্ছ কত ক্লান্ত ভরা লাগছে শরীরটা, মানে মুখটা দেখে একদম একদম মুখটা শুকিয়ে গেছে। মানে দেখেই আমার মানে এত পরিমাণে খারাপ লাগছে যে কিছু বলে বোঝাতে পারবো না। ওদিকে মেয়ে ঘুমাচ্ছে, তো ভাবলাম যে এই যে আস্তে আস্তে মেয়ের খেলনা জুতো সব কিছু ঠিকঠাক জায়গায় রেখে দিই, তারপর বাকি যে সমস্ত কাজ আছে দেখা যাবে। তো ওদিকে দেখো মেয়ে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, তো ভাবলাম আমি স্নানটা করে এই যে জামা কাপড় না ব্ল্যাঙ্কেট আর মেয়ের কাঁথাটা রোদ্রে দিয়েছিলাম, তো সেটা ভাবলাম গুছিয়ে রেখে দিই, কারণ এখন মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে উঠে গেলে তো মেয়েকে দেখতে হবে। ওই জন্য এই যে সমস্ত কাজগুলো সেরে নিয়ে তারপর মেয়ে উঠলে কোনো অসুবিধা হবে না। মেয়ের জন্য আবার কিছু খাবার বানাতে হবে, এমনি তো কিছু খেতে পারছে না, তো ওকে ওটস খাওয়াই, তো ওটসটা একটুখানি একদম পাতলা করে ওকে কোনো রকম ভুলিয়ে ভুলিয়ে খাওয়াতে হবে। আর ওকে না একটু ফোন দেখাটা আমি একটুখানি বন্ধ করে দিয়েছি, কারণ ফোন দেখে দেখে ওর মাথাটা আরও বেশি পরিমাণে খারাপ হয়ে যাচ্ছে, মানে কোনো কথা শুনতে চাইছে না, ওই জন্য আরও বেশি বকাঝকা খাচ্ছে। তো ওর ফোন দেখাটা না আমি একদমই প্রায় বন্ধ করে দিয়েছি বললেই হবে। আর মেয়ে দেখো এখানে ঘুমাচ্ছে, আর এদিকে দেখো মেয়ের 103 জ্বর এসেছে। তো এর মধ্যে আমি ভালোভাবে মাথায় জলপট্টি দিচ্ছি, গাটা মুছিয়ে দিচ্ছি, তো ঠাকুরকে ডাকছি যেন মেয়েটা তাড়াতাড়ি সুস্থ হয়।